Plus root three into one minus root two into three root three minus one এর মান নির্ণয় করো। অঙ্কটি দেখতে কঠিন মনে হলেও আসলে অঙ্কটা কিন্তু খুবই সোজা। এটি দু নম্বরের জন্য থাকবে। অঙ্কটি দেখাচ্ছি কী করে করতে হবে। প্রথমে এখান থেকে আমরা রুট টু কমন নিয়ে নিব। রুট টু কমন নিলে পুরো থাকবে এখানে রুট টু প্লাস ওয়ান। ঠিক একই রকমভাবে এখান থেকে রুট থ্রি কমন নিব, পুরো থাকবে root three mine plus one, আর এখানে পড়ে আছে ওয়ান মাইনাস রুট টু, এখানে পড়ে আছে রুট থ্রি মাইনাস ওয়ান। যদি এটাকে সাজাই, রুট টু আর রুট থ্রি আগে গুণ করে নিচ্ছি, রুট ওভার সিক্স, পড়ে থাকবে রুট টু প্লাস ওয়ান, সাজিয়ে নিচ্ছি one minus root two, root three plus one, root three minus one. এখান থেকে a plus b, a plus b, a minus b, root six, তাহলে হয়ে যাবে a square minus b square. এখানে এ হচ্ছে ওয়ান, ওয়ানের স্কোয়ার মানে ওয়ান মাইনাস রুট টু তার স্কোয়ার ওয়ান হচ্ছে দুই। ঠিক একই রকমভাবে a plus b into a minus b, a square minus b square, a square মানে রুট থ্রি স্কোয়ার মানে থ্রি মাইনাস ওয়ানের square one equals to root six into minus one into two equals to minus two root over six. একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, উচ্চতা ও ব্যাসার্ধ যথাক্রমে এইচ ও আর হলে one by h square plus one by r স্কোয়ারের মান নির্ণয় করো। তো বের করছি প্রথমে। অতএব শঙ্কুটির আয়তন one third of pi r square h ঘন একক এবং শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক, এল তির্যক উচ্চতা। অতএব one third of pi r square h equals to pi r l. এখান থেকে আমরা পাবো r h by three equals to l, আবার l square equals to h square plus r square.
চলে যাচ্ছি যেটা মান বের করতে বলেছে সেখানে। অতএব one by h square plus one by r square equals to h square r square h square plus r square L square by h square r square. এইখান থেকে তাহলে আমাকে বের করতে বলেছে L square by h square r square, তার মানে এল বাই এইচ আর তার হোল স্কোয়ার। এখান থেকে আমরা দেখছি L by H R equals to one by three তার হোল স্কোয়ার, তাহলে ওয়ান বাই থ্রি তার হোল স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই নাইন। একটি বৃত্তের আঠেরো সেমি দীর্ঘ একটি জ্যা বৃত্তের কেন্দ্রে সমকোণ উৎপন্ন করে, বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের লম্ব দূরত্ব কত? প্রথমে এই ছবিটি এঁকে নিচ্ছি, ছবি দেখলেই বোঝা যাবে। জ্যায়ের দৈর্ঘ্য বলেছে আঠেরো সেন্টিমিটার, কেন্দ্র এটা, কেন্দ্র থেকে জ্যায়ের প্রান্তবিন্দু যুক্ত করছি, দুটো ব্যাসার্ধ পেয়ে যাব আমরা সম, দুটো সমান ব্যাসার্ধ, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন করেছে যার অতিভুজ হচ্ছে আঠেরো সেন্টিমিটার আর ব্যাসার্ধ দুটো সমান, তো সমকোণী ত্রিভুজ। এখান থেকে আমাকে বের করতে বলেছে কেন্দ্র থেকে জ্যায়ের লম্ব দূরত্ব, অর্থাৎ এইটা, এইটুকুটা বের করতে হবে। তাহলে এখান থেকে প্রথমে আমরা যেটা করব সেটা আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এটা একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এইখান থেকে আমরা লিখতে পারবো two r square equals to আঠেরো তার স্কোয়ার। এটা এলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ স্কোয়ার পিথাগোরাসের উপপাদ্য থেকে। এখান থেকে আমরা পাবো r square equals to eighteen square by two or r equals to eighteen by root two. পেয়ে যাব r equals to nine root two. এটা পেলাম, এটা পেলাম আমরা আর এর মান। এইবার যদি আমি এই ছোট ত্রিভুজটিকে দেখি, এটা একটা সমকোণী ত্রিভুজ যার এইটা আমরা পেয়ে গেছি নাইন রুট টু, এটা একটা অতিভুজ তখন, আর এইটা হচ্ছে সমস্ত জ্যায়ের অর্ধেক। যেহেতু কোনো কেন্দ্রগামী কোনো একটা সরলরেখা যদি জ্যায়ের উপর লম্ব হয় তাহলে সেটি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এক একটা হচ্ছে নয়, এইটা হচ্ছে নাইন রুট টু, তাহলে এইটা বের করতে হবে। তাহলে এটা লম্ব, এটা অতিভুজ, এটাকে ভূমি যদি ধরি তাহলে অতএব বৃত্তের কেন্দ্র থেকে যে এর দূরত্ব সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার নাইন রুট টু তার স্কোয়ার, নয় নয় একাশি, একাশি নাইন রুট টু লিখে দিই, স্কোয়ার মাইনাস এটার স্কোয়ার নাইনের স্কোয়ার, তাহলে হলো রুট ওভার একাশি, নয়ের বর্গ একাশি আর রুট টু এর বর্গ দুই, একাশি দুয়ে, অর্থাৎ টু ইন্টু একাশি যদি লিখি মাইনাস নয়ের বর্গ একাশি, এখান থেকে আমি পেয়ে গেলাম রুট ওভার একাশি সমান হচ্ছে নয় একক। খুব সুন্দর একটি অঙ্ক দিয়েছে, খুব সুন্দর একটি অঙ্ক দিয়েছে। একটি দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, বলে দেওয়া আছে সমীকরণের বীজদ্বয়ের পার্থক্য দুই হলে পি এর মান নির্ণয় করো। আমরা সচরাচর যা দেখেছি তাতে করে কিন্তু বীজদ্বয়ের যোগফল বা গুণফল এই টাইপের দেওয়া থাকে। এটাও একটা শর্ট টাইপ অঙ্ক। আর এখানে বলে দেওয়া আছে বীজদ্বয়ের পার্থক্য দুই, তাহলে পি এর মান নির্ণয় করতে বলেছে। আসলে বিষয়টা একটু ঘাবড়ে দেওয়ার জন্য দিয়েছে এইভাবে করছি। ধরে দুটি বীজ আলফা ও বিটা, অতএব আলফা প্লাস বিটা মানে হচ্ছে বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস মাইনাস বারো বাই এ অর্থাৎ দুই ইকুয়ালস টু সিক্স। বীজদ্বয়ের গুণফল মানে alpha beta C by A, তাহলে B plus two by two. আমাদের বলে দিয়েছে বীজদ্বয়ের পার্থক্য দুই, অতএব alpha minus beta equals to two or alpha minus beta তার whole square equals to four or alpha plus beta তার whole square minus four alpha beta equals to four or alpha plus beta whole square বসাচ্ছি, তাহলে ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ বিয়োগ ফোর ইন্টু আলফা বিটার মান P plus two by two equals to four. তাহলে করছি ছত্রিশ বিয়োগ চার সমান হচ্ছে P plus two by two, sorry দুই দুয়ে চার হবে, তাহলে two into P plus two হবে, or thirty two equals to two p plus four or two p equals to thirty-two minus four or p equals to twenty-eight by two or p equals to fourteen. Cos square theta minus sin square theta equals to half হলে cos to the power four theta minus sin to the power four theta equals to কত? লিখছি cos to the power four theta minus sin to the power four theta equals to cos square theta তার whole square minus sin square theta তার হোল স্কোয়ার। এখান থেকে আমরা পেয়ে যাব cos square theta plus sin square theta, cos square theta minus sin square theta. A square minus b square, a plus b into a minus b, cos square theta plus sin square theta equals to one into cos square theta minus sin square theta মান দেওয়াই আছে one by two equals to one by two. Three x plus four y equals to twelve বলে দিয়েছে x এর গড় মান হচ্ছে দুই, তাহলে y এর গড় মান বের করতে বলেছে। এখানে দুটো চলরাশি বলে দিয়েছে x আর y। তো সেই ক্ষেত্রে আমরা যদি দেখি যে এদের ফ্রিকোয়েন্সি অবশ্যই সেম, তো যদি আমরা এর গড় বের করতে চাই তাহলে আমাদেরকে লিখতে হতো x আর y যেহেতু দুটো র্যান্ডম ভেরিয়েবল যদি থাকে, চলরাশি থাকে, তাহলে x বার অর্থাৎ হচ্ছে summation x i f i by summation f i, R y bar হবে summation y i f i by summation f i. অর্থাৎ x এবং তার করসপন্ডিং পরিসংখ্যার সঙ্গে গুণ আর সমস্ত পরিসংখ্যাদের যোগ। তো দুই ক্ষেত্রেই পরিসংখ্যাগুলো দুটো সেম, আর শুধুমাত্র ফ্রিকোয়েন্সিগুলো দুটো প্রত্যেকের ক্ষেত্রে আলাদা। তাহলে এইটা যদি করি আমরা তাহলে পাবো, এইখানে যদি আমি সামেশনটা ইউজ করি তাহলে প্রতি ক্ষেত্রেই তিন তিন গুণ হিসেবে থাকবে এক্সের সঙ্গে, আর ওয়াইয়ের সঙ্গে চার গুণ হিসেবে থাকবে। যেহেতু প্রত্যেকটার সঙ্গেই চার গুণ থাকে আর প্রত্যেকটার সঙ্গেই এক্সের তিন গুণ থাকে, সেই ক্ষেত্রে প্রত্যেকবারই তিন কিন্তু কমন হিসেবে চলে আসবে। তো summation X I F I এর সঙ্গে তিনটা কিন্তু বাইরে গুণ হিসেবে থাকবে। তাহলে এইটা যদি ক্যালকুলেশন করি আর বারো যদি আমি ফ্রিকোয়েন্সি যত আছে ততবার যদি বারো নিই তাহলে সামেশন এফ আই ইন্টু বারো হয়ে থাকবে। সেটাকে যদি সামেশন এফ আই দিয়ে ভাগ করি তাহলে summation F I summation F I কেটে যায়, তাহলে শুধু পড়ে থাকে বারো। তাহলে আমরা যদি দেখি এটাকে, অতএব এটা দাঁড়াবে three summation X I F I by summation F I plus four summation Y I F I by summation F I equals to বারো summation F I by summation F I, R three X bar plus four Y bar equals to বারো, or Y bar equals to বারো minus three X bar by four, or Y bar equals to বারো মাইনাস তিন দুয়ে ছয়, যেহেতু ওয়াইয়ের মান দিয়ে দিয়েছে, বারো minus three into two by four, or Y bar equals to ছয় বাই চার, or Y bar equals to three by two. এইখানে যদি দেখি তাহলে অঙ্কটা কিন্তু একবারে করে দেওয়া যেত, আমি শুধু একটু লিখে করছি। U I F I equals to one by ten X I F I minus thirty five F I, আর এবার যদি সামেশন চাপাই তাহলে এটাকে সাজিয়ে নিচ্ছি একটু, ten summation U I F I by summation F I equals to summation X I F I by summation F I minus thirty five summation F I by summation F I. তাহলে পাবো আমরা কত? Ten U bar equals to X bar minus thirty five, or X bar equals to ten into U I F I মানে হচ্ছে ত্রিশ বাই সামেশন এফ I মানে হচ্ছে sixty plus thirty five, X bar equals to তিন দুয়ে ছয়, দুই পাঁচে দশ, পঁয়ত্রিশে পাঁচ চল্লিশ। এটি একটি ভেদের অঙ্ক। বলে দিচ্ছি Y proportional to one by X, অর্থাৎ ওয়াই আর এক্স ব্যস্ত অনুপাতে আছে এবং ওয়াই ইকুয়ালস টু টু যখন এক্স ইকুয়ালস টু টু, তাহলে প্রথমেই আমরা যদি ভেদ সম্পর্কটাকে একটু ভেঙে দিই তাহলে দেখতে পাবো Y equals to K into one by X, অর্থাৎ X Y equals to K. যেহেতু শর্ত বলে দিয়েছে এখানে ওয়াই সমান টু যখন এক্স ইকুয়ালস টু টু, অতএব Two into two equals to k, যেহেতু ওয়াই সমান দুই এক্স সমান দুই আর কে ইকুয়ালস টু ফোর, অতএব লেখা যাবে X Y equals to four. আমাদের মান বের করতে বলেছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান, বিশ্লেষণ করছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো এ প্লাস বি তার whole square minus two A B. X plus ওয়াইয়ের মান বলে দিয়েছে এখানে থ্রি, তাহলে থ্রি এর square minus two into X ওয়াইয়ের মান হচ্ছে four, nine minus eight equals to one. অঙ্কটি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে কত সোজা অঙ্কটি আছে। দুই নম্বরের জন্য অঙ্কটি থাকে। Cos A plus sec A equals to two হলে এটার মান বের করতে বলেছে, cos to the power four A plus sine to the power four A. এটাকে একটু ভাঙিয়ে নিচ্ছি প্রথমে আগে। Cos A plus sec A equals to two, এখান থেকে cos A এটাকে লিখছি in terms of cos A equals to two, R cos A cos square A plus one by cos A equals to two, R cos square A minus two cos A plus one equals to A. বজ্রগুণ করলাম, টু cos এ হলো, এটাকে সাজিয়ে নিলাম minus two cos A plus one, এটাকে সাজালাম, তাহলে A square minus two A B plus B square, অর্থাৎ cos এ মাইনাস ওয়ান তার whole square equals to zero, R cos A equals to one. যেহেতু cos A equals to one আমরা জানি sine square theta plus cos square theta equals to one, তাহলে sine A equals to zero, যেহেতু sine square theta plus cos square theta equals to one, অতএব cos to the power four A plus sine to the power four A equals to one তার ফোর প্লাস জিরো তার power four equals to one plus zero equals to one. ছবিটি আঁকলে অঙ্কটা স্পষ্ট হবে যে সমকোণী এবিসি এর এবিসি হচ্ছে নব্বই ডিগ্রি। আগে সমকোণী ত্রিভুজ একটা আঁকি, এ বি সি, যেহেতু বলেছে বি সমকোণ, তো সমকোণী বিন্দুটা বি রেখে এবার মানগুলো বসালাম তিন, তাহলে এটা চার, এটা হচ্ছে root over of three square plus four square equals to five.
যেহেতু সমকোণী ত্রিভুজ। এবার বলেছে বি থেকে এসি এর উপর বিডি লম্ব টানতে বলেছে। তাহলে যদি আমি এবিসি, বিসিকে ভূমি, এবিকে লম্ব ধরি, তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি অর্থাৎ ফোর ইন্টু উচ্চতা তিন। ঠিক একই রকমভাবে যদি এই ত্রিভুজটার ক্ষেত্রেই এসিকে ভূমি ধরে আর বিডিকে উচ্চতা ধরে ক্ষেত্রফল বের করি, তাহলে হাফ ইন্টু ভূমি মানে পাঁচ, উচ্চতা হচ্ছে বিডি রাখি। এইখান থেকে আমরা হাফ হাফ ক্যান্সেল করে দিতে পারবো, তাহলে বিডি ইকুয়ালস টু হবে চার গুণ তিন ভাগ পাঁচ, আর বিডি ইকুয়ালস টু বারো বাই পাঁচ। বিডি ইকুয়ালস টু পাঁচ দুয়ে দশ, দুই পড়ে থাকবে শূন্য, পাঁচ চারে কুড়ি, দুই দশমিক চার। Tan four theta into tan six theta equals to one, zero six theta হচ্ছে একটা সূক্ষ্মকোণ, তবে সাইন টেন থিটা এর মান কত বের করতে বলেছে, দেখছি। এটাকে একটু সাজিয়ে নিচ্ছি। Tan four theta equals into tan six theta equals to one, এখান থেকে আমরা পাবো tan six theta equals to one by tan four theta, or tan six theta equals to cot four theta, or tan six theta equals to tan ninety degree minus four theta. অতএব six theta equals to ninety degree minus four theta, or tan theta equals to ninety degree. অতএব sin tan ten theta equals to sin ninety degree equals to one. দ্বিঘাত সমীকরণের এই অঙ্কটি তিন নম্বরের জন্য থাকে। অঙ্কটি দুভাবে করছি। প্রথমে যেহেতু এই সমীকরণের বীজদ্বয় বলে দিয়েছে আলফা ও বিটা, তাহলে সেখান থেকে আমরা পেতে পারি আলফা প্লাস বিটা অর্থাৎ বীজদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, অর্থাৎ minus minus two by five, R alpha plus beta equals to two by five.
আবার বীজদ্বয়ের গুণফল আলফা বিটা মানে হচ্ছে সি বাই এ, অর্থাৎ থ্রি বাই ফাইভ। যেখানে এ বি সি যে কথাগুলো বলছি সেগুলো হচ্ছে যে দ্বিঘাত সমীকরণের আদর্শ আকারের এক্স স্কোয়ারের সহগ, ওয়াই এক্স এর সহগ এবং ধ্রুবক পদ। মান বের করছি, one by alpha plus one by beta equals to alpha beta লসাগু হলে বিটা প্লাস আলফা যোগফল হচ্ছে two by five by alpha bitter মান হচ্ছে থ্রি বাই ফাইভ। এখান থেকে এটা বেরোবে পাঁচ পাঁচ কেটে যাবে, তাহলে দাঁড়াবে টু বাই থ্রি। আরেকটা প্রসেস, যে সমীকরণের যেহেতু আমাকে বলে দিয়েছে ওয়ান বাই আলফা আর ওয়ান বাই beta, তো আমি ধরে নিচ্ছি এমন একটি সমীকরণ বের করতে চাইছি যার বীজগুলি এই সমীকরণের অনন্যক, অর্থাৎ ধরে নিচ্ছি y equals to one by alpha or alpha equals to one by y। যেহেতু আলফা এই সমীকরণের বীজ, তাহলে আলফা দ্বারা এই সমীকরণটি সিদ্ধ হবে। অতএব five alpha square minus two alpha plus three equals to zero. এখানে যদি আমরা আলফার মানটা বসাই তাহলে ফাইভ বাই ওয়াই তার square minus two by y plus three equals to zero, আর এখানে দাঁড়া হয়ে যাবে এটা, তাহলে three y square minus two y plus five equals to zero. অর্থাৎ এই যে এখন সমীকরণটি পেলাম এটার বীজগুলি হচ্ছে এই সমীকরণের বীজের অনন্যক। তাহলে এই বীজগুলি হবে কি one by alpha one by beta, তাহলে পেয়ে যাবো অতএব one by alpha plus one by beta equals to হবে এখানকার বীজদ্বয়ের যোগফল, তাহলে minus minus two by three, two by three. এই অঙ্কটিতে একটি শঙ্কুর ভূমির ক্ষেত্রফল বলেছে এক্স বর্গ একক, উচ্চতা ওয়াই একক এবং আয়তন জেড একক হলে এক্স ওয়াই বাই জেড এর মান কত? যদি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হয়, তবে ভূমির ক্ষেত্রফল X সমান হবে পাই আর স্কোয়ার, আয়তন হবে one third of pi r square h equals to কত হবে জেড, যেখানে এইচ বলে দিয়েছে উচ্চতা, তাই one third of pi r square y equals to z, or pi r square মানে হচ্ছে এক্স, তাহলে x y by three equals to z, or x y by z equals to three. এই অঙ্কটিতে বলেছে পি আর কিউ এর যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ পি আর কিউ হচ্ছে পূরক কোণ, এটি অঙ্কটি হচ্ছে পূরক কোণের কোণানুপাতের অঙ্ক, তাই এলএইচএস ধরে করছি। যেহেতু ডান দিকে শুধুমাত্র পি পড়ে আছে, আমি কিউটাকে এলিমিনেট করছি। Cos ninety degree minus P, এটি তিন নম্বরের জন্য থাকবে, sine P cos ninety degree minus P sine P, cos ninety degree minus theta equals to হচ্ছে সাইন থিটা, তাই এটা করলাম sine P cos ninety degree minus theta sine theta one minus sine square P, যেহেতু sine square theta plus cos square theta সমান ওয়ান, তাই one minus sine square theta equals to হচ্ছে কস স্কোয়ার পি, এটাই তো আরএইচএস। এই অঙ্কটি থাকলে এক নম্বরের জন্য থাকবে। এখান থেকে থিটা অপনয়ন করতে বলেছে, আমাকে সম্পর্কটা এমনভাবে বানাতে হবে যেন থিটাটা অপনয়ন করা যায়। তো আমরা ট্যান আর সেকের সঙ্গে সম্পর্ক জানি, কোসেক আর কটের সঙ্গে সম্পর্ক জানি। তো আমি এটাকে কোসেক করে নিচ্ছি, এটাকে কট করে নিচ্ছি। আমরা জানি ওয়ান বাই ট্যান মানে কট, ওয়ান বাই সাইন মানে কোসেক। এখান থেকে অতএব কোসেক থিটা সমান, অর্থাৎ সাইন থিটাকে নিচের দিকে নিয়ে আসলাম, এটা উপরেই থাকলো, এক্সটা নিচের দিকে চলে গেল, কোসেক থিটা। একই রকমভাবে cot theta equals to B by Y, আমরা জানি cosec square theta minus cot cot square theta সমান ওয়ান, Cosec square theta minus cot square theta one. এখানে যদি মান বসাই তাহলে পাবো এ বাই এক্স তার whole square minus b by y তার whole square equals to one, R a square by x square plus minus sorry b square by y square equals to one. এই অঙ্কটিতে sine theta minus cot theta equals to zero আর মান বের করতে বলেছে সেক থিটা প্লাস কোসেক থিটার মান। এখান থেকে আমরা পাবো sine theta minus cos theta equals to zero R sine theta equals to cos theta. আমরা জানি সাইন থিটা আর কস থিটা কখন সমান হয়, যখন theta equals to forty five degree হয়। তাহলে sine theta equals to sine ninety degree minus theta, এখান থেকে theta equals to ninety degree minus theta R theta equals to forty five degree. তাহলে sec theta plus cosec theta equals to sec forty five degree plus cosec forty five degree. Sec forty five degree মানে হচ্ছে root two plus root two equals to two root two.